মিনাশ শাইতানির রাজীম। পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ তাআলা সূরা তাকাসুর আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরআনের কারিম অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এইটা 114টা সূরার মধ্যে এই সূরা হচ্ছে 102 নম্বর সূরা। কত নম্বর সূরা?
102।
20 বাদে সংকেত দিন। কত নম্বর সূরা?
102 নম্বর।
102 নম্বর সূরা। এবং এর আয়াত সংখ্যা হলো 8 আয়াত বিশিষ্ট। কত আয়াত?
8 আয়াত।
8টি আয়াত এই সূরার মধ্যে আছে এবং রুকুর সংখ্যা 1। এই সূরাটা আমি প্রশ্ন করি, বলেন তো কোথায় নাযিল হয়েছে? এই সূরাটা মক্কায় নাযিল হয়েছে।
মক্কায় অবতীর্ণ।
একটা হলো মদিনা আর একটা কি মক্কায়।
মক্কা
অধিকাংশ মুফাসসির ইকরাম বলেছেন এই সূরাটা মক্কায় মুআজ্জামায় কি হয়েছে? নাযিল হয়েছে।
অবতীর্ণ হয়েছে।
এই সূরাটা প্রশ্ন করি, কেন তাকাসুর নাম করা হইল? এই সূরার প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর। এখানে তাকাসুর শব্দটা প্রথম আয়াতই আছে। এই জন্য মুফাসসির ইকরাম এই সূরাটার নাম দিয়েছেন তাকাসুর। কি নাম দিয়েছেন?
তাকাসুর।
তাকাসুর। এখন তাকাসুর শব্দের অর্থ কি? এই যে আমি আপনাদের সামনে একটা সূরা পড়লাম, সকলে মনোযোগ দেবেন, আমি পরে আবার প্রশ্ন করব। তাকাসুর শব্দের অর্থ হলো ধন সম্পদ বা প্রাচুর্য। কি বললাম?
ধনসম্পদ।
ধন সম্পদ বা প্রাচুর্য। যাদের এই সূরাটা মুখস্থ আছে বাসায় যায় পড়া লাগবে না, আমি অনুবাদ বলবো, তাফসির বলবো, দেখবে যে আমার মাথায় ঢুকে গেছে।
আপনারা কিন্তু আমার সাথে তেলাওয়াত করেছেন যারা, তারা প্রায় হাজার খানিকের উপরে নেকি বা সওয়াবের আমলদারি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এই সূরা আমরা তেলাওয়াত করেছি, এই সূরার অক্ষর আছে, শব্দ আছে, প্রতিটি হরফে হরফে সওয়াব, ঠিক না?
জি।
একটা হরফ যদি কেউ পড়ে, আল্লাহ নবী বলেছেন 10টা নেকি তার আমলনামায় লেখা হবে।
সুবহানাল্লাহ।
একটা হরফের পরিবর্তে কয়টা নেকি?
10টি।
বাইরে আবার বলেন কয়টা নেকি?
10টি নেকি।
আপনি আমরা সাথে সবাই আমার সাথে পড়েন তো আলিফ,
আলিফ।
সবাই পড়েন নাই তো, কিন্তু সবাই পড়েন, এক ছোট বাচ্চা সহ বলেন আলিফ।
আলিফ।
এই যে আলিফ পড়লেন যে দুইবার করে, আপনাদের আমলনামায় 20টি সওয়াব লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের কত বরকত! আপনি যত ABCD যতই পড়েন, ক খ যাই পড়েন, ফার্সিতে পড়েন, উর্দুতে পড়েন, কিন্তু কোরআনের মর্যাদা হইল আপনি একটা অক্ষর পড়বেন, 10টা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। এই জন্যে তাকাসুর সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা কোরআনে কারিমের ভিতরে। আল্লাহ তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর, যে হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার প্রাচুর্য ধনসম্পদ অর্জনের প্রতিযোগিতায় তোমরা মহচ্ছন্ন হয়ে আছো। অর্থাৎ দুনিয়ায় প্রতিযোগিতা তোমরা করতেছ ধন সম্পদ লাভের জন্য, কিভাবে বাড়ির মালিক হওয়া যায়, কিভাবে গাড়ির মালিক হওয়া যায়, কিভাবে 10 বিঘা জমি আছে এটাকে কিভাবে 30 বিঘা করা যায়, কিভাবে ডেভেলপমেন্ট হওয়া যায়, এই প্রতিযোগিতায় তোমরা লিপ্ত রয়েছ। কত সময় পর্যন্ত? 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষ এই প্রতিযোগিতা করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত সময় পর্যন্ত? হাত্তা, যতক্ষণ না তোমরা যুরতুমুল মাকাবির, কবরে যাচ্ছ। কবরের বহু বচন হচ্ছে মাকাবির। আমরা যারা ইংলিশে পড়েছি, যেমন সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, মানে এক বচন বহু বচন। আরবিতে আবার বচন তিন প্রকার, এক বচন, দ্বি বচন, বহু বচন, ওয়াহেদ, ইসনান, জুমা। কিন্তু এখানে বলা হয়েছে কবরের বহু বচন মাকাবি, অর্থাৎ তোমরা কবর পর্যন্ত, কবরে না যাওয়ার আগ পর্যন্ত তোমরা সম্পদ লাভের কারণে মহাচ্ছন্ন বা প্রতিযোগিতা করতেই আসো। আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন, কখনই নয়, সাউফা অতি শীঘ্রই, তা'লামুন তোমরা জানতে পারবে। প্রথম আয়াতে আল্লাহ কাফেরদের সম্বন্ধে বলেছেন, দ্বিতীয় আয়াতে বলেছেন সুম্মা অতঃপর কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোমরা এটা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা there is no, কখনই নয় তোমরা লাউ তা'লামুনা যদি জানতে পারতে, ইলমাল ইয়াকিন তোমাদের জ্ঞানের দ্বারা, সুনিশ্চিত জ্ঞান দ্বারা যদি বুঝতে পারতে দুনিয়ার জগতের চাইতে আখিরাত উত্তম, তাহলে তোমরা দুনিয়ায় প্রতিযোগিতা করতে না। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ায় তোমরা প্রতিযোগিতা করতে না। লা তারাউন্নাল জাহিম, আল্লাহ বললেন অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। লা মানে অবশ্যই, তারা তোমরা দেখবে, কি দেখবে? লা তারাউন্নাল জাহিম, জাহান্নাম তোমরা দেখতে পাবে। এই যে যারা আখিরাতে কাজকে বাদ দিয়ে দুনিয়ায় প্রাচুর্য করার জন্য 10তলা বিল্ডিং আছে, একজনের আরেকজন চিন্তা করে কিরে ওর 10তলা আছে, আমার 10তলা কবে হবে? এই যে সারা বিশ্বব্যাপী কম্পিটিশন, এই প্রতিযোগিতা দুনিয়া অর্জনের জন্য, এইটা যে আখিরাতের চাইতে খুব দুর্বল, এইটা যদি তোমরা জানতে পারতে, কখনোই তোমরা নিশ্চিত জ্ঞান থাকলে এই কাজটা করতে না, এটা করতে না। এরপর আল্লাহ বলছেন কি, সুম্মা লাতারা উন্নাল, তোমরা তারপরে আল্লাহ বলছেন তোমরা দেখতে পাবে, লা তারাউনাহা আইনাল ইয়াকিন, জাহান্নামের যে শাস্তি এটা তোমরা চাক্ষুষ দেখতে পাবে। সুম্মা অতঃপর লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, দুনিয়ায় আল্লাহ তাআলা তোমাদের যেই সমস্ত নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের ব্যাপারে আল্লাহ তোমাদের জিজ্ঞাসা করবেন। আল্লাহ কি কি নিয়ামত দিয়েছেন? অ্যাটেনশন প্লিজ now all মুসলিম ভাইরা, ব্যক্তিগত জীবনে খেয়াল করেন। নাম্বার 1, আমাদেরকে আল্লাহ চোখ দিয়েছেন। কি দিয়েছেন?
চোখ দিয়েছেন।
চোখ দিয়েছেন। আল্লাহ আমাদের কিডনি দিয়েছেন, আল্লাহ আমাদের মাথা দিয়েছেন, আল্লাহ আমাদের হাত দিয়েছেন, কথা বলার বাকশক্তি দিয়েছেন। এগুলি কার নিয়ামত?
আল্লাহ নিয়ামত।
এই যে মানুষের শরীর, যারা ডাক্তারি পড়তেছেন, যারা মেডিকেল সায়েন্সে পড়েন, ভালো করে খেয়াল করেন, মাথা থেকে পা পর্যন্ত মানুষের 11টা সিস্টেম দিয়ে মানুষের শরীর গঠিত। একটা হলো সিএনএস, একটা হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এটা হলো মাথা। সিএনএস সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এই মাথার ভিতরে আল্লাহ তাআলা যে পরিমাণে ব্রেনের জন্য পর্দা তৈরি করেছেন, যে পরিমাণে আল্লাহ ভেইন দিয়েছেন, তাতে বিজ্ঞানীরা বলেন এই মানুষের মগজ খুলে যদি স্তর বাই স্তর সাজানো যায় তাহলে ফরিদপুর জেলার মতো এইরকম একটা জেলা পুরাটে ঢেকে ফেলা যাবে। সুবহানাল্লাহ। এটা হলো মানুষের মস্তিষ্কের ভিতরে। এই মস্তিষ্কের ভিতরে আল্লাহ তাআলা যদি একটু একটা ভেনকে একটু মুসুর দিয়ে ভিন্ন করে দেন, তাহলে ওই লোকটা তার লুঙ্গি আর গামছার প্যান্ট তার সাথে থাকে না, ঠিক না ঠিক?
জি।
এবং লোকটার নাম ছিল মানুষ, নাম ছিল আব্দুল কুদ্দুস। যখন আল্লাহ তাআলা তার মাথার ভিতরে এই ভেনের ভিতরে একটু মুসুর দিয়ে দিলেন, অমনি তার কাপড় চোপড় ছাড়া রাস্তা দাঁড়িয়ে আছে দিব্য একজন মানুষ। তার এত সময় নাম ছিল, কত সুন্দর নাম, নাম চেঞ্জ করে নাম দিল তার পাগল। কি নাম দেয়?
পাগল।
বেশি পাগলামি করলে কোন দিকে যাইতে হবে? কথা বোঝেন নাই?
পাবনা।
এইদিকে দেখা দিতে পারি, পাবনা কোন দিকে? বেশি পাগলামি করলে কোথায় যাইতে হবে?
পাবনা।
ওই যে পাগলা গারো। এত ভালোবাসার সন্তানকে এই সন্তান যখন বেশি বিরক্ত করে তখন কিন্তু বলে যে আর পারা যায় না। এখন তারা নিয়ে কোথায় রাখে? পাবনা রাখে। তাহলে নিয়ামত কে দিয়েছেন? এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে না ভাইরা? একজন অন্ধ যে চোখে দেখে না, তারা জিজ্ঞেস করবেন যে ভাই দুনিয়ার জগৎটা কেমন লাগে আপনার কাছে? অন্ধ যে লোকটা সে বলছে আমি তো দুনিয়া দেখি নাই, তারপরে কেমন লাগে বলবো কেমনে? যার প্যারালাইজড হয়ে গেছে, মুখে কোনো কিছু স্বাদ লাগে না, আপনার মুখের কাছে যদি 2 দিনের আগের বিরিয়ানি রান্না করা পচা বিরিয়ানি দেওয়া হয়, আপনি খাবেন?
না।
নাকের কাছে দেওয়ার সাথে সাথে খাইছে, কতদিনের আগেরটা দিচ্ছেন, গন্ধে তো নাকের কাছেও নেওয়া যায় না। আপনি গালে দিবার আগেই নাক আপনাকে কি করে দিচ্ছে? সতর্ক করে দিচ্ছে যে এইটা খাওয়া যাবে না, 3 দিনের আগের বিরিয়ানি পচে গেছে, সেটা আপনি আমাকে কেমনে দিলেন?
যাবে না।
না কি আল্লাহ নিয়ামত না?
অবশ্যই।
এত আসতে করলেন যে নিয়ামত কিনা? আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে চোখ দিয়েছেন কে? গাল দিয়েছেন কে?
আল্লাহ।
নাক দিয়েছেন কে? এই যে একটা, এই যে কান। আমি ছোটবেলায় একদিনকে একটা লোককে সালাম দিছি, বাস্তব কথা বলতেছি, আমি কই চাচা সালাম আলাইকুম। তো উনি যে কানে কম শুনেছে তো আমি জানি না। উনি বলতেছে বাজারে গেছিলাম। আমি সালাম দিয়ে বললাম আসসালামু আলাইকুম, সে বলবে কি ওয়ালাইকুম আসসালাম, তাই তো? মানে সে কানে না শোনার কারণে মনে করছে, আবার জিজ্ঞেস করছে কোথায় গেছিলেন, সে বলে কি আমি একটু বাজারে গেছিলাম। তা কানে না শুনলে এই অবস্থা হয় না? আপনি জিজ্ঞেস করবেন একটা, বলবে আর একটা। আবার যে লোকটা কথা বলতে পারে না, বুবা, আপনি তারা যদি জিজ্ঞেস করেন মাইসমুকা, what is name, আপনার নাম কি, বোবা বলতে পারবে? সে আকার ইঙ্গিত করবে এরকম। বোবারা দেখবেন টেলিভিশনে খবর পড়ার পর পাশে একজন বোবা থাকে, ওই আর এক বোবা ওই সংবাদ বুঝে, আর আমার এক বোবা বলতেছে আমি তো বুঝি না কিছু। এখন পাশে একজন ট্রান্সলেট করে দিল, হুজুর আপনার নাম কি, তাই জিজ্ঞেস করতেছে। আমি তো আমার নাম বলি উনি বুঝবে? হ্যাঁ হ্যাঁ তা বুঝবে। এরকম সংকেত দেয়। আবার একদিন দেখি মার্কেটে এক বুবা ভিডিও কলে কথা বলতেছে, কি সুন্দর হাসাহাসি করতেছে, ওরে বাবার কি স্টাইলে কথা বলতেছে। এখন অপর পাশ থেকে আমি মনে করছি সেও বলছে ভালো মানুষ, এখন দেখছি না উনিও ওই রকম প্রতিবন্ধী, মানে বুবা। এ কথা বলতেছে, ওর কথাও কিন্তু ঠিকই বুঝে, কিন্তু বুবার কথা আপনি আর আমি ভালো বুঝবো?
না।
তা আল্লাহ তাআলা কি আমাদের বুবা বানাই দিছে? তা যখন সুবহানাল্লাহ বলতে বলবো জোরে বলতে পারবেন না ইনশাআল্লাহ? বলে তো সুবহানাল্লাহ। একবার বান্দা যদি সুবহানাল্লাহ বলে, বেহেশতের মধ্যে তার একটা গাছ লাগানো হয় তার নামে।
সুবহানাল্লাহ।
বলছে এই লোকটা, এই যে হাজী সাহেব বা এই একটা সুবহানাল্লাহ বলছিল, বেহেশতের মধ্যে তার একটা গাছ লাগানো আছে। যখন বান্দা জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, তখন ওই ফেরেশতা বলবে, আল্লাহ উনি জাহান্নামে যাবে না তো? কেন? আরে উনি দুনিয়ায় থাকতে কত যে আল্লাহর জিকির করছে, ওনার নামে হাজার হাজার গাছ জান্নাতের ভিতর লাগানো আছে, ওই ফল কে খাবে? ওনার জাহান্নামে দিলে উনি আল্লাহর জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য যখন আমি বলি মুসলিম ভাইরা সুবহানাল্লাহ বলে, মুখ বন্ধ করে থাকে অনেকেই, কিন্তু যাদের স্বতঃস্ফূর্ত ঈমান আছে, আল্লাহ তো বধির বানাই দেয় নাই। যত এই জবান দিয়ে আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর কথা বলবেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ খুশি না বেজার? আপনি একটা ডাব খাবেন, ডাব খাওয়ার পরে খাইয়ে কি বলবেন বলেন তো? আলহামদুলিল্লাহ। চিন্তা করতে পারেন, পৃথিবীর সকল বিজ্ঞানী যদি এক জায়গা হয়, আল্লাহ তাআলা 40 গজ 40 ফুট উপরে একটা গাছ তৈরি করলেন, ডাব গাছ। ডাবের ভিতরে সুন্দর পিওর পানি এবং চার পাঁচটা রুটি আকারে কি টেস্ট লাগে না খাইতে, কচি ডাব। ডাক্তাররা বলেন যে যদি আপনার জন্ডিস হয় তাই ডাব খাবেন, শরীর পয়সা গেলে কি খাবেন? ডাব খাবেন। কারা বলে এই কথা?
ডাক্তার।
ডাক্তাররা বলে না? দেখুন ওই ডাব পৃথিবীর সকল বিজ্ঞানী যদি চিন্তা করে আল্লাহ তাআলা ডাব তৈরি করছেন, আমরাও আল্লাহর মতো ডাব বানাবো, পারবে?
না।
কথা বলে না।
না।
পৃথিবীর মানুষ বিদ্যা দিয়া বুদ্ধি দিয়া কম্পিউটার এত জ্ঞান, এক দেশ আর এক দেশে মারার জন্য আমেরিকা এমন বোমা আছে, যদি মনে করে বাংলাদেশে 5 মিনিটে শেষ করে দিব, তো ওই ভাইরাস জাতীয় বোমা অনুপরিমাণ একদম একটা বোমা বাংলাদেশ টুক করে ছেড়ে দিবে, 5 মিনিটে বাংলাদেশ শেষ। ঠিক না ঠিক? তো এত বুদ্ধি রাখে কিন্তু একটা ডাব বানাইতে পারে না।
এত বুদ্ধি রাখে কিন্তু একটা নারকেল বানাইতে পারে না। এগুলো কে বানাইতে পারে? আল্লাহ। তাই এই নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না? আলহামদুলিল্লাহ বলেন সবাই। একটা হাদিস বলি, ইমাম ইবনে জারির, বলেন তো কি নাম বলছি? ইমাম ইবনে জারির, উনি হাদিসটা বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে। হাদিসটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছেন, দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করছেন, আবু বকর এখানে বইসা আছো কেন? ও হুজুর, বইসা আছি ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে না পেরে ঘর থেকে বের হয়ে এসেছি, বাইরে বসে আছি। আল্লাহ রসুল বললেন, ওই সত্তার কসম, তোমরা যে ক্ষুধার যন্ত্রণায় বাইরে ঘর থেকে বেরিয়ে আসছো, আমি রসুলও ক্ষুধার যন্ত্রণায় সইতে না পেরে ঘর থেকে বাইরে চলে আসছি। কন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আবু বকর কি করা যায়? বলছে, হুজুর কি আর করবো, বসে আছি। বলো চলো একটা আনসারির বাড়ি যাই। আল্লাহ রসুল এক আনসারি বাড়িতে গেলেন। যাওয়ার পরে দেখে ওই আনসারি বাড়ি নাই। তো আনসারি বরে জিজ্ঞেস করলো, রাসূল জিজ্ঞেস করছে যে তোমার স্বামী কোথায়? স্ত্রী বলছেন, আমার স্বামী পানি আনতে গেছে। ও পানি আনতে গেছে, আচ্ছা তাহলে আমরা ওয়েট করি। কিছুক্ষণ পরে দেখেন আনসারি সাহাবী পানি নিয়ে আসছেন। রাসূলকে দেখে ভারী খুশি। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা তো হুজুর বাড়ির বাড়ি গেলে খুব বেজার হন, তো হুজুর আবার কি চাওয়ার জন্য আসছে। কিন্তু আনসারি সাহাবী রাসূলকে দেখে খুশিতে টইটুম্বর হয়ে গেছে। বলছে, আমার কি সৌভাগ্য রে, আমার কি কপাল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে আসছে, আমি তো আজকে ভাগ্যবান। তা রাসূল বলছেন, আনসারি ও সাহাবী, আমাদেরকে কিছু নাস্তা খাও, আমরা খুব ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় সইতে না পেরে তোমার কাছে আসছি। তো উনি আর পানির ভাণ্ড নিয়ে বাড়ির ভিতর ঢুকবে না, পানির ভাণ্ড নিয়ে বাড়িতে আর ঢুকে নাই। রসুল ক্ষুধার কথা বলছে, পানির ভাণ্ডটা খেজুরের গাছের সাথে লাগাই রাখছেন এরকম লটকাইয়া। দৌড়িয়া তাড়াতাড়ি করে খেজুরের বাগানে গেছেন এবং ভালো ভালো খেজুর দেখে কাইটে এনে রসুলের সামনে উপস্থাপন করছেন।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো সামান্য একটু খেজুর আনতে পারতে, অল্প একটু খেজুর আনতে পারতে না, তাই ওই যেই খেজুর তুমি আনছো ওইখান থেকে অল্প কিছু খেজুর আমাদের দাও। বলছি, ইয়া রাসূলুল্লাহ না, এবার চয়েস, আমি আপনার সামনে খেজুর দিলাম, আপনার যেইখান থেকে মন চায় আপনি আশাটা পূরণ করে খেজুর খান। সুবহানাল্লাহ।
কি ভালোবাসা, মহব্বত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক আছে দাও। সবাইকে খেজুর খাওয়াইলেন, উনি পানি আনলেন, পানি ঠান্ডা পানি পান করাইলেন। আল্লাহ রসুল একটা বক্তব্য দিল, ও সাহাবীরা, এই যে তোমরা খেজুর খাইলে, এই যে আমি তোমাদের ঠান্ডা পানি পান করাইলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই খেজুর এবং এই ঠান্ডা পানির ব্যাপারে আল্লাহ কিন্তু তোমাদেরকে নিয়ামতের কথা জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে প্রশ্ন করা হবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল বললেন যে তুমি একটা কাজ করো, একটা পশু জবাই করো। উনি বললেন হুজুর কি পশু জবাই করা যায়? উনি খুব তাড়াহুড়া করতেছে, রসুল আমার বাড়ি আসছে। বলছে খবরদার, গর্ভবতী যেই পশুর পেটে বাচ্চা আছে, গরু হোক মহিষ হোক, এই ধরনের কোনো পশু তুমি জবাই করিও না। বলছে তাহলে উনি একটা দুম্বা নিয়ে আসলেন, আনার পরে জবাই করলেন এবং রসুল খাইলেন, তার সাহাবা একরামকে খাওয়াইলেন। খাওয়ানোর পরে আল্লাহ রসুল বলছেন এই যে আমাদের নিয়ামত আল্লাহ খাওয়াইলেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, রাসূল এরকম দীর্ঘদিন একদিন দুই দিন কোনো খাবার পেতেন না, না খেয়ে থাকতেন। এই অবস্থা কি আমাদের হয় বলেন?
জি না,
আমরা তো তিন ওয়াক্ত খাবার, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতে পারি, রিক্সাওয়ালা হোক, ঠেলাওয়ালা হোক, অফিসার হোক, যেই হোক, আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত। আর এই বাংলাদেশের যে পানি, পানির কোনো সংকট আছে বলেন?
জি না,
এই যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, এই নিয়ামত শুকরিয়া আমাদের করতে হবে, বলেন আলহামদুলিল্লাহ। সর্বশেষ টপ the point বলে আমি আলোচনা শেষ করব, সেটা হচ্ছে রাসূল বলেছেন যে মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায় তিনটে জিনিস তার সাথে যায়। বলেন তো সেই তিনটে জিনিস কি? যে পারবেন তার পুরস্কার দেব। তিনটা জিনিস মানুষের সাথে যায়। ওই যে গুরুস্থান আছে না আপনাদের বাড়ির সামনে, মনে করেন এই জায়গায় একটা লোক মারা গেল, এই লোকটারে যখন গুরুস্থান পর্যন্ত নিয়ে যায়, আল্লাহ নবী বলেছেন তিনটে জিনিস তখন তার সাথে যায়। কয়টা জিনিস?
তিনটা জিনিস,
ভালো করে মনে রাখবেন। তিনটে জিনিসের মধ্যে সাহাবীরা আবার প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ এই তিনটে জিনিস কি কি জিনিস? বলছে জানো না? বলছে আল্লাহ তার রাসূল ভালো জানে। বলছে তাহলে শোনো, মানুষ যখন মারা যায় তার লাশটা যখন কাঁধে করে কবরের দিকে নিয়ে যায়, তিনটা জিনিস তার সাথে যায়। কয়টা জিনিস?
তিনটা জিনিস।
তিনটা। এক নম্বর হলো ওই লাশের সাথে তার আত্মীয় স্বজন যায়, ঠিক কিনা?
ঠিক।
আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু, চাচা, ভাইস্তে যা আছে লাশটা গাড়ি করে নেয়, গুরুস্থান পর্যন্ত যায়, যায় না?
যায়।
আচ্ছা, দুই নম্বর হলো ওই পর্যন্ত তার মৃত্যু পর্যন্ত তার সম্পদ পর্যন্ত তার সাথে যায়। যাওয়ার পরে আর একটা জিনিস তার সাথে যায়, সেটা হচ্ছে তার নেক আমল। কি আমল?
নেক আমল।
নেক আমল। যখন কবরের ভিতর নামাই দেয় তখন বলছে দুইটা আবার ফেরত চলে আসে। জিনিস যায় কয়টা?
তিনটা।
তিনটা, দুইটা ফেরত আসে। একটা হলো আত্মীয় স্বজন, ধন সম্পদ। আর একটা জিনিস তার সাথে কিয়ামত পর্যন্ত সাথে থাকবে, সেটা হলো আমল। কি থাকবে?
আমল।
আমল। আমার ভাইরা, আমরা এই যে বলি এই সম্পদ আমার, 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 নো, আল্লাহ রসুল বলেছেন তিনটা জিনিস খালি তোমার। একটা হলো তুমি যা খাইয়া পায়খানা করে দিছো এইটা, যেই পোশাক তুমি পরিধান করে ছিঁড়ে ফেলেছো সেইটা, আর একটা হলো যা তুমি দুনিয়ায় দান করেছো আল্লাহর রাস্তায়, সেইটা তোমার আপন। আর পৃথিবীর কোনো সম্পদ তোমার আপন না। তুমি আজকে মরে দেখো, কোনো সম্পদ কাজে লাগবে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের যে আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করে সময়কে কাজে লাগাবো। আমরা কত সময় হেলায় ফেলায় ফেরত দেই, এই আল্লাহ রাস্তায় সময় কাজে লাগাবো। স্বাস্থ্যের জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।